কখন পাঠাইছিলাম নি দোকানও? এই কখন পাঠাইছিলাম নি তোর ফুলারে দোকানও? গরুটি কোন সময় বাইন্দা দিতাম
আমি তা জানি না, আমার লগে কোনো রাও নাই তোমার। তোমার সংসার করে তো আমি ঝামেলাতে আছি।
সে জানতো। গরুও আমি দেখতাম, বাছুরও আমি দেখতাম, এবার যে দড়ি নিচে গা কোন কোন ডাকাইতের ফুতে গড় থেকে কিন্তু দেখা যায় না নি আমরার গরুটি। হ্যাঁ তুই জানোস কিটা, কালকে রবিবার, কালকে কিস্তি হইলে আমারে যদি ধরে তোমাদের পাশা লাল করবো, মনে রাখছো। খুব খারাপ হইব কিস্তি হইলে। আমি এই কিস্তির ঝামেলাত আমি নাই। দড়ি লইয়া ওখন ফাড়াইছে, এই অত বড় ফুয়া থাকতে আমার ওখন এই কাম করা লাগে। তোর সান নাইলেও তোরে আমি দেখা নিমু।
কিতা বাসা মাথাও তো গরম, কিতা কি দিছে?
কিতা কইতাম রে বাবা রে, কিতা কইতাম। ওখন কয়টা বাজে?
বাজে তো দশটা।
দশটা বাজে। কালকে গরুডি আমি অন দিছি বান্ডিয়া, গাও সুরে ডাকাইতে বরি গেছে, দড়ি আর দড়ি, গরুর গরুর ফার দড়ি কি গেল আছে গা এখান থেকে। ঘুম থেকে আইলাম, উঠলাম, উঠিয়া কইলাম যে গরুর দড়ি হই কয় খেয়ে নিছে কি। ফাড়াইছি দলারে দেখছস কোনাখন অনু দোকানও ফাড়াইছি কতখান আগে
আমি তো দোকানে আসলাম, এটা দেখছি তুমি এটা কেন লেগে বাড়াইছো?
দড়ি আনাত বেড়া ফাড়াইছি।
না তো দড়ি আনছে না, দেখলাম কি একটা বোতল আনছে।
ওই শুনছস, তোর ফুলাই মনে হয় এখন ওই হুকনা পুকনা চাইরা এখন বোতল আনি লিছে, বোতলও ধরি লিছে। আর গাও মুখ দেখাইতাম কিলা খান রে, আমি কিতা কইতাম আর কোন জ্বালায় আমি যাই।
বা ওই তোমার পাইতেছে।
এই তোরে এখন পাঠাইছি দোকানও, আমি গরুটি কোন সময় দিতাম মাঞ্জা ধরি কও।
বাবা আমি তো দোকান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস লিয়েছি, স্পেশাল জিনিস, স্পেশাল
স্পেশাল জিনিস কিতা আনছ?
দেখাইতাম নি তোমারে?
আমার দড়ি কই আর কিতা আনছস তুই টাকা দিয়া?
আছে আমার কাছে, এই দেখো সান্ডার তেল।
কিতা কইতাম রে, জ্বালায় হয়ে যাইতাম। ঠান্ডার তেল কিতা করতাম, এই মাথাত দিতাম না খাইতাম।
এটা দুটা কাজে লাগে, মাথার দিলে নতুন চুল গজায়, আর খাইলে পরে বেরবারে বাড়াই যায়। আরো একটা গুরুত্বপূর্ণ কাজে লাগে বাবা, এটা যারা নতুন বিয়ে করে এরা বেশি গুরুত্বপূর্ণ।
ও পাইছস নি, পাইছস নি বেটা? তোরা যে খালি কস যে তোরা লাগা করে আমরা চিল্লা ফাল্লা করি, তারে লইয়া কেমনে বসবাস করন? সুদাউরের বলা আমারে গরু রে লইয়া তুই আমি।
ওরে বেটা ভালো জিনিস বুঝে না আনলে।